হঠাৎ করে বাসায় যখন কোনো কিছু না থাকে তখন যদি আমার পছন্দের এই মাছটা থাকে তাহলে তো কোনো কথাই নেই। কালকে রাত্রে যখন আমি খাবার খেতে গেলাম তখন যেটা রান্না করা ছিল সেটা দিয়ে খেতে আমার একটু ইচ্ছা করে নাই। তো তারপরে যাই হোক ফ্রিজ খুঁজে আমি আমার পছন্দের মাছগুলো পেয়ে গেলাম। তো ভাবলাম এটাকে হাতে মেখে একটু চচ্চড়ির মতো করে নিই। এই মাছটাকে এভাবে হাতে মেখে চচ্চড়ি করলে আমার তো খেতে অনেক বেশি ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তবে এই চচ্চড়িতে আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিই যাতে ঝালটাও বেশি লাগে। বেশি করে ঝাল আর সরিষার তেল দিয়ে যদি মাছটাকে এভাবে মানে মেখে তারপরে চচ্চড়ি করা যায় তাহলে তো আমার আর অন্য কোনো খাবারের দরকারই হয় না। তো যাই হোক, আমি এখানে প্রথমে মশলাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি, পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদ আর সরিষার তেল দিয়ে, সাথে কাঁচামরিচ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে তারপর এখানে আমি মাছগুলোকে দিয়ে দিব। যেহেতু মাছটা অনেক নরম থাকে এই জন্য আগে মশলাটাকে এভাবে মেখে নিয়ে তারপর আমি এখন এতে মাছগুলো দিব। তো আমি যে মাছটার কথা বললাম সেটা আর অন্য কোনো মাছ না, লইটা মাছ। অনেকে এটাকে ভাজি খেতে পছন্দ করেন, আবার অনেকে এটাকে খেতেও পছন্দ নাও করতে পারে। তবে বাজারে গেলে আমি কম বেশি দিন এই মাছটা এনেই থাকি, সেটা কম হোক আর বেশি হোক। কারণ এটা বেশি আনি না একটাই কারণ, কারণ বেশি দিন থাকলে আর খেতে ইচ্ছা করে না। কম করে নিয়ে আসি, হয়তো এটা একবেলা রান্না করে খাই গরম ভাতের সাথে, সেটাই আমার কাছে অনেক বেশি পছন্দ হয়। তো এই তো মশলার সাথে মাছগুলোকে ভালো করে মেখে নিলাম। এখন এতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হয়। তারপরে এখানে উপর থেকে একটু জিরার গুঁড়া দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রান্না করে নিব। এটা ছাড়াও মাছটাকে যদি শুধু ভেজে গরম ভাতের সাথে ডাল দিয়ে খাওয়া যায় তাহলেও অনেক বেশি ভালো লাগে। তবে আজকে আর ভাজি করব না, ভাবলাম যে আজকে এভাবে করে একটু মেখে ভুনা করে নিই, এটা দিয়ে আমার খেতে ভালো লাগবে। তো এই তো দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। মাছটা প্রায় হয়ে গেল, এখন আমি এটাকে নামিয়ে নিব। কালারটা অনেক সুন্দর দেখাচ্ছিল আর আমার তো এখনই অনেক খেতে ইচ্ছে করছে। হাতে মেখে যে কোনো মাছ এমনিতেও খেতে ভালো লাগে, তবে এটা যদি আমি কলা পাতায় দিতে পারতাম তাহলে মনে হয় আমার কাছে আরও বেশি ভালো লাগতো। তো বাসায় যেহেতু কলা পাতা নেই, কি করার আছে, এই জন্য এইভাবে করে কড়াইতে মেখে মাছটাকে আমি ভুনা করে নিলাম। এখন নামিয়ে নিব, নামিয়ে গরম গরম ভাতের সাথে রাতের খাবারটা এই মাছটা দিয়ে খেয়ে নিব। তো আমার মতো কার কার এইভাবে লইট্টা মাছ ভুনাটা পছন্দ সেটা অবশ্যই বলতে ভুলবেন না। আর কেউ যদি এখনো এইভাবে করে মাছটাকে ভুনা করে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বাসায় এইভাবে মাছটাকে ভুনা করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কারণ আমাদের মাঝে মাঝে মাছ মাংস বা অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করে না বা বড় মাছটা, তখন যদি এভাবে ছোট ছোট মাছ বা এরকম সামুদ্রিক মাছগুলো আমরা একটু হাতে মেখে ভুনা করে খেয়ে থাকি তাহলে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। তো এই তো আমি আমার নিজের জন্য ভাত নিয়ে নিলাম। এখন গরম ভাতের সাথে এই মাছের তরকারিটা দিয়ে রাত্রির খাবারটা খেয়ে নিব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাই।